জি, আসসালামু আলাইকুম ভাই। একজন ভাই কমেন্ট করছে, সে জানতে চাচ্ছে ভাই ক্যান্সেল কি লেবার কার্ড মেয়াদ শেষ হওয়ার আগে করতে হয় নাকি আইডি মেয়াদের আগে করতে হয়, প্লিজ একটু জানাবেন। ভাই লেবার ক্যাটাগরি যেসব বিষয় আছে এসব বিষয় ক্যান্সেল করতে হলে অবশ্যই আপনাকে লেবার কার্ড আগে ক্যান্সেল করতে হবে, তারপরে আপনার ইমিগ্রেশন ক্যান্সেল করতে হবে, যেটা আমরা বিষয় ক্যান্সেল বলি। এখানে আপনাকে দুটো জিনিস লক্ষ্য রাখতে হবে, লেবার এক জিনিস, ইমিগ্রেশন আরেক জিনিস। লেবার শেষ হওয়ার যে লাস্ট যে একটা ডেট থাকে, এক্সপায়ার ডেট, সেই ডেটটা শেষ হওয়ার পরেও কিন্তু আরও 2 মাস সময় পাবেন, অর্থাৎ অনেক সময় 58 দিন থাকে, ধরুন 2 মাস সময় পাবেন। এই 2 মাসের ভিতরে যদি আপনি ক্যান্সেল না করেন তাহলে কিন্তু 200 দিরহাম ফাইন আসবে শুধু লেবারের ক্ষেত্রে। তারপর আসেন আপনার ইমিগ্রেশন, আপনার আইডিটা হাতে নিয়ে দেখবেন আপনার আইডি শেষ হচ্ছে কবে। চেষ্টা করবেন আপনার আইডি শেষ হওয়ার সময়, আপনার আইডি যদি ছোটো প্রবেশন থাকে ক্যান্সেল করে একটা কতদিন সময় পাবেন, বা বড় প্রবেশন হলে কবে পাবেন, আমি এর আগে একটা ভিডিও দিয়েছি, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। সো আপনাকে ইমিগ্রেশন লেবার কার্ড ক্যান্সেল করার সময় লক্ষ্য রাখতে হবে আপনার আইডিটা শেষ হচ্ছে কবে। আপনি যদি মনে করেন আপনি ভিসা শেষ হওয়ার সময় পর পরও করবো, তাহলে আপনি ক্যান্সেল করতে পারবেন। যেখানে আপনার লেবার কার্ড এক্সপায়ার হোক আর এক্সপায়ারের পরেও যে 58 দিন সময় পাবেন, এর ভিতরে ক্যান্সেলটা করলে আপনার কোনো ফাইন আসবে না। চেষ্টা করবেন আপনার আইডি এবং লেবার কার্ড দুটাই ফাইন না আসার আগে ক্যান্সেল করার জন্য। ধন্যবাদ ভাই।